ছোটবেলার শীতের ছুটির দিনগুলোর কথা ভাবলেই মনে পড়ে victoriamemorial কিংবা চিড়িয়াখানা ঘুরতে যাওয়ার কথা। victoriamemorial হলের মতো আরও অনেক ব্রিটিশ নিদর্শনের সাক্ষী রয়েছে আমাদের এই প্রাণের শহর। আসলে এত বড় সময়কালের britishindia র রাজধানী আমাদের শহর হওয়ায় এই ইতিহাসগুলোকে তার অস্বীকার করা যায় না। কিন্তু ছোট থেকে একটা প্রশ্ন মাথায় ঘুরত, এমন একটা সুন্দর সাদা প্রাসাদ কেন তৈরি করেছিল তারা? তাহলে চলো জেনে নিই এর পেছনে থাকা ইতিহাস। সময়টা ছিল 1901 খ্রিস্টাব্দ। তৎকালীন ভারতের রাজধানী kolkata য় এলো এক মৃত্যু সংবাদের টেলিগ্রাম। সুদূর london এ নাকি ব্রিটিশ রানী ভিক্টোরিয়া মারা গেছেন। রাজধানীতে খবর আসতেই সারা দেশে লেগে পড়ল শোক মিছিলের দৌড়। বাঙালিও কোনো অংশে কম যায় না, যোগ দিল সেই শোক পালনের প্রতিযোগিতায়। হিন্দু বিধি অনুসারে মৃত্যুর তারিখ থেকে 12 দিনের দিন অনেক মানুষ সাদা ধুতি ও সাদা উত্তরীয় পরে খালি পায়ে বরের মাঠের কীর্তন অনুষ্ঠানে যোগদান করলেন। তারপরের দিন kolkata র রাস্তার ফুটপাতে আয়োজন করা হলো কাঙালি ভোজনের। মেনুতে ছিল খিচুড়ি, কপির তরকারি থেকে শুরু করে দই, বোঁদে এবং ভীমনাগের দেওয়া সন্দেশ। খিচুড়ি তৈরি করতে লেগেছিল 4.5 টাকা মন দরের 150 মন চাল, সেই পরিমাণ ডাল, 12 মন ঘি আর মশলা। যখন সারা দেশ রানীর মৃত্যুর শোক পালন করতে ব্যস্ত, তখন তৎকালীন ভারতের গভর্নর জেনারেল লর্ড কার্জন সাহেব এক মস্ত প্রস্তাব দিয়ে বসলেন। রানীর মৃত্যুর উপলক্ষে তৈরি করা হবে স্মৃতিসৌধ, যা থাকবে রানীর পছন্দের ফুল ও ফলের গাছ দিয়ে সাজানো। যেমন কথা তেমন কাজ। প্রস্তাব সবার পছন্দ হওয়ায় কার্জন সাহেবের লোকজন লেগে পড়ল টাকা আদায়ের কাজে। দেশের নানান প্রান্ত থেকে আসতে থাকলো অনুদান। টাকা নয় এলো, কিন্তু জায়গা কোনো জায়গায় যে গভর্নর সাহেবের মনে ধরে না। অবশেষে পছন্দ হলো এক বরের মাঠ, কিন্তু সেখানেও মহাবিপদ। সেখানেও রয়েছে এক মস্ত বড় কারাগার, নাম ছিল প্রেসিডেন্সি জেল, যেখানে জেলবন্দি থাকত তৎকালীন সব তাবড় তাবড় রাজনীতিবিদরা। কিন্তু গভর্নর সাহেবের এই জমি ছাড়া কিছুই যে মনে ধরে না। উপায় একটাই, কারাগার সরিয়ে নিয়ে যাওয়া হয় অন্যথায়। 1910 থেকে 1921 টানা 11 বছর ধরে চলে এই সৌধ তৈরির কাজ। tajmahal কে টেক্কা দিতে রাজস্থান থেকে আনা হলো মারকানা শ্বেতপাথর। তৈরি হলো ধপধপে সাদা 56 মিটারের এক মস্ত ইমারত, যা দেখলে অনায়াসে চোখ জুড়িয়ে যায়। চারধারে চারটি ছোট ছোট গম্বুজ ও মধ্যভাগে একটা বিশাল আকার গম্বুজ দিয়ে তৈরি এই ইমারতের নাম রাখা হলো victoriamemorial হল।
শ্বেতপাথরের তৈরি এই ভিক্টোরিয়া মেমোরিয়ালকে একবার সম্পূর্ণ কালো রং করে দেওয়া হয়েছিল। সালটা ছিল 1943। দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলছিল সেই সময়। জাপানি সৈন্যদের আক্রমণের ভয় ভিক্টোরিয়া মেমোরিয়ালের ছবি প্রকাশ বন্ধ করে দেয় ব্রিটিশ সরকার। কিন্তু শ্বেতপাথরের সাদা ইমারত বহু দূর থেকেও দেখা যায় যে, ফলে সেই স্থান বোম দিয়ে উড়িয়ে দেওয়াও সহজ। সে কারণেই সতর্কতাস্বরূপ ভিক্টোরিয়ার রং কালো করে দেওয়া হয়। শ্বেতপাথরের তৈরি এই স্মৃতিসৌধটি বর্তমানে একটি জাতীয় সংগ্রহশালা এবং kolkata র অন্যতম গুরুত্বপূর্ণ আকর্ষণীয় পর্যটন কেন্দ্রও বটে। তাহলে কেমন লাগলো আজকের গল্প কমেন্ট করে জানাও। ভালো লাগলে লাইক করে শেয়ার করে দাও। এমন ঐতিহাসিক কাহিনী আরও জানতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। বেল আইকনটা মারতে ভুলো না কিন্তু।